এবারকার উচ্চ মাধ্যমিকে নজরকাড়া সাফল্য পেল কাটিগড়ার একাধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। কাটিগড়ার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ideal public school থেকে এবার 35 জন ছাত্রছাত্রী বসেছিল উচ্চ মাধ্যমিকের পরীক্ষায়। এর মধ্যে 100% ছাত্রছাত্রী প্রথম বিভাগে পাশ করে স্কুলের নাম উজ্জ্বল করেছে। তাছাড়াও সারা রাজ্যের মধ্যে রাজ্য সেরা নম্বর পেয়েছে দুইজন ছাত্র অ্যাডভান্স ম্যাথস সাবজেক্টে। উৎসাহিত ছাত্রছাত্রী, অভিভাবক মহল, স্কুল পরিচালক মণ্ডলী ও শিক্ষক শিক্ষয়িত্রীগণ অত্যন্ত আনন্দিত। কাটিগড়ায় এ যেন এক বিরাট সাফল্য। 3 ডিস্টিংশন, 19 স্টার, 105 লেটার মার্কস নিয়ে বেজায় খুশি স্কুল কর্তৃপক্ষ। এদিকে জেসি ঘোষ সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে নজন ছাত্রছাত্রী বসেছিল মাধ্যমিকের পরীক্ষায়। তা থেকে 100% পাশ করেছেন। নজনের মধ্যে সাতজন প্রথম বিভাগে পাশ করেছেন, বাকি দুজন দ্বিতীয় বিভাগে অত্যন্ত ভালো নম্বর পেয়ে পাশ করতে সক্ষম হয়েছেন। ছাত্রছাত্রীরা বাংলা মাধ্যম থেকে ইংরেজি মাধ্যমেও এসেও অনেক ভালো ফলাফল করতে পেরেছে বলে ছাত্রছাত্রীদের পাশাপাশি স্কুলের শিক্ষক, শিক্ষয়িত্রী ও অভিভাবক মহল ও খুশিতে বাজি পটকা ফাটিয়ে স্কুল চত্বরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে পাল্লা দিয়ে এবার সরকারি শিক্ষা প্রতিষ্ঠানও অনেকটা ভালো ফলাফল করতে সক্ষম হয়েছে। লাটিমারা girls high school থেকে এবার মোট 73 জন ছাত্রী পরীক্ষায় বসে প্রায় 83% অত্যন্ত সুনামের সহিত পাশ করতে সক্ষম হয়েছে। 73 জনের মধ্যে star marks, distinction, letter সহ 60 জন ছাত্রী পাশ করতে পারায় স্কুলের শিক্ষক মণ্ডলী অত্যন্ত খুশি।
We are very happy that our students have done excellent result in the HSLC 2024, as our total students was to 35 and they have our total pass 35, so pass percentage is 100%, and distinction 3, star 19, and they have secured letter 105. And we have got two state topper in advanced math, and first division is 35, and we have no second division and third division, so our all total result is excellent.
মেট্রিকের রেজাল্ট হয়েছে আজকে। আমরা এই রেজাল্ট নিয়ে খুব খুশি। আমাদের ছাত্রছাত্রীরা 100 ভাগ রেজাল্ট করেছে, সবাই পাশ করেছে। আমরা এজন্য আমাদের শিক্ষকদের, প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তাদের পরিশ্রমের ফল এটা। আমাদের খুব ভালো রেজাল্ট হয়েছে এবং আমরা খুব ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের অভিভাবক যারা রয়েছেন, সেই অভিভাবকদেরও। এবং একই সঙ্গে আমি মনে করি এই রেজাল্ট পুরো কাটিগড়াবাসীর রেজাল্ট। এই কাটিগড়াবাসী যেভাবে আমাদের সাহায্য সহযোগিতা এবং সমর্থন করে গেছেন, এই রেজাল্টের প্রাপ্য, এই রেজাল্টের খুশিটা তাদের সবার সঙ্গে আমরা শেয়ার করে নিতে চাই। ধন্যবাদ। State topper in advance mathematics দুইজন।
আজকে অত্যন্ত আনন্দিত যে কাটিগড়ার মধ্যে আমরা একটা ভালো রেজাল্ট উপহার দিতে পেরেছি। আমাদের ছাত্রছাত্রীরা নজর কাড়া সাফল্য এনে দিয়েছে আমাদের। তো আমরা ideal public school প্রতিষ্ঠার পর থেকে এটা হলো আমাদের 3 নম্বর ব্যাচ।
তো এই ব্যাচের রেজাল্ট সবচেয়ে ভালো হয়েছে আমার মনে হয়, কারণ সবাই ফার্স্ট ডিভিশনে পাস করেছে এবং স্টার এসেছে 19টা। তো কৃতিত্ব আমি আমাদের শিক্ষক শিক্ষিকাদের দিতে চাই, কারণ ওরা মেহনত করেছে ছাত্রছাত্রীদের পিছনে, ভালো পড়িয়েছে, ওদেরকে মোটিভেট করতে পেরেছে, তাই আমরা একটা ভালো রেজাল্ট উপহার দিতে পেরেছি। আমি আমার প্রত্যেক আইডিয়াল পাবলিকের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। ওদের কর্মফল আজকে আমরা পেয়েছি। তো কাটিগড়াভাবে যেভাবে আমাদেরকে আস্থা রেখেছিলেন, সেই আস্থায় আমরা আশা করি উত্তীর্ণ হতে পেরেছি এবং আগামী দিনে আমরা ভালো একটা শিক্ষা উপহার দিতে পারবো বলে আশা করি।
The HSLC result has been declared and our nine students appeared in HSLC 2024 exam, and out of nine, all have passed. Out of nine, two students got star marks and seven students got first division. We have students got 17 letters. So it's a wonderful result. Before starting the program, I must say, please. We have another and student got letter. Please give a big round of applause. Last also clap for
আসে JC Bose senior secondary school, যে আমরা কথায় বিশ্বাসী নয়, আমরা কাজে বিশ্বাসী। তো আজকে আমরা আবারও এইচএসএলসির প্রথম বৎসরের রেজাল্টে আমরা প্রমাণ করে দিয়েছি যে আমরা কাজে বিশ্বাসী এবং আজকের এই রেজাল্টের জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। বিশেষ করে আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আছেন, ওনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করছেন এবং আমাদের ছাত্রদেরকে যেভাবে ওনারা পড়াশোনা করাচ্ছেন, আমরা এতে অত্যন্ত আনন্দিত। এবং আমাদের ছাত্র যারা আছেন এবং অভিভাবকরা যেভাবে ছাত্রদেরকে গাইডেন্স করছেন এবং বিশেষ করে আজকে আমাদের এই এইচএসএলসি যারা ছাত্ররা আছে, ওনারা যেভাবে রেজাল্ট দেখিয়েছেন, এতে আমরা কলেজের পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দিত এবং সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করছি এবং আমাদের ছাত্রদের যাতে আরও এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করে চলছি এবং সবাইকে আবার।